যাচ্ছি ফি ফি আইল্যান্ড। ছবির মধ্যে দেখতাম নৌকার মাথা অনেক উঁচু উঁচু, এখান থেকে ছবি তুলে। সমুদ্রের নীলাভ পানির হাতছানির সাথে আছে নানা ধরনের দুঃসাহসিক অভিযান। থাইল্যান্ডের ফুকেটে পর্যটকরা মূলত বেড়াতে আসেন স্বচ্ছ পানির সুন্দর সমুদ্র সৈকত উপভোগ করতে। সূর্য প্রায় ডুবে যায় যায় অবস্থা, এই সময় পাতং যে বিচ আছে ফুকেট। তাছাড়া ফুকেটের পুরো শহর জুড়ে আছে দেখার মতো অসংখ্য সুন্দর সুন্দর জায়গা, আছে বেশ কিছু সুন্দর বিচ। সবাই থেকে থেকে বাংলা রুট বলে ওই রুটে আসছে।
Spicy, no spicy? No spicy.
আমাদের ফুকেট যাবো এবার। ফুকেট যাত্রার যে প্রারম্ভিক অবস্থা, অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা এয়ারপোর্ট যাচ্ছি। আমাদের ঢাকা যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে যাচ্ছি। আমরা এখানে তিনজন আছি, আর তিনজন ওখানে অলরেডি চলে গিয়েছে। আমাদের যেহেতু ফ্লাইট ক্যান্সেল হয়েছে, আরো দুজন তারা পরে যাবে, যেহেতু ক্যান্সেল হয়েছে পরে যাবে, প্ল্যান করেছে। থাইল্যান্ডের ব্যাংকক থেকে প্রায় আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে স্বপ্নের শহর ফুকেট অবস্থিত। এই শহর যেন বিনোদনের সকল পসরা সাজিয়ে রেখেছে এখানে আসা সকল পর্যটকদের জন্য। থাইল্যান্ডের ফুকেট শহর থেকে মাত্র দুই ঘন্টার জাহাজ ভ্রমণ শেষে পেয়ে যাবেন স্বপ্নের ফিফি আইল্যান্ডের রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। বাংলাদেশ থেকে যার দূরত্ব প্রায় আড়াই হাজার কিলোমিটার। আমাদের যাত্রার দিন ছিল আটাশ মার্চ দু হাজার চব্বিশ। আমরা বাংলাদেশ বিমানে করে গিয়েছিলাম থাইল্যান্ড। সেখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল। আমরা অপেক্ষা করছি, কারণ থাইল্যান্ডগামী বাংলাদেশ বিমান অথবা ইউএস বাংলা যে দুটো বিমান যাতায়াত করে সেগুলো একটু ভিতর থেকে আমাদের বিমানে তুলে নেয়। আমরা অলরেডি বিমানে উঠে গিয়েছি, যে যার সিট খুঁজে বসে গেলাম। এই বিমানটিতে ডিসপ্লে আছে, যে যার মতো গান শুনছি, কারণ ইয়ারফোন বিমান থেকেই ফ্রি দেওয়া হয়, সেগুলো দিয়ে আমরা নাটক দেখছি, কেউ গান শুনছে। ইউএস বাংলাতে কিন্তু এই ডিসপ্লে মনিটর নেই।